খাওয়া জিনিসটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি এখন গামছাবাড়ি রেস্টুরেন্টে আছি। এখানে আমাদের খাওয়া হচ্ছে হচ্ছে এই চাপ আর পরে নান রুটি, যেটা অনেক টেস্টফুল। আমরা এর আগেও খেয়েছিলাম, যেটা অনেক টেস্ট লাগছে, যাই আজকে আবার চলে আসলাম সেটা খাওয়ার জন্য। যদি সেটা অনেক ভালো লাগার বিষয়, খাবো আমরা। এই যে হানিফ ভাই খাচ্ছে এদিকে এদিকে।
পরিচয়টা লইন, কালা কিতা পরিচয়টা লইন আপনি দয়া করে পরিচয়টা দিন আপনি, পরিচয়টা দিন।
ও আচ্ছা, এই উনি হচ্ছে হানিফ ভাই। হানিফ ভাই, আপনার পরিচয়টা একটু দেন, আপনার কেমন লাগছে খাওয়াতে এটা একটু বলবেন আর কি।
আসসালামু আলাইকুম। পরিচয়টা আমি আবু হানিফ রাজ, আর আসছি গামছাবাড়ি পার্কে, খানা খাইতেছি, খুবই ভালো, খুবই টেস্ট।
এটা কি খাবারটা খাইতেছেন, আপনার নাম বলতে পারবেন?
ওইটা হলো ওই যে রুটি আর ওই যে মুরগি চাপ, খুবই টেস্ট, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, যাই হোক, এটা কেমন লাগছে আপনি তো একটু মুখে দিচ্ছেন। আচ্ছা, যাই হোক, আপনার কাছে অনেক।
এখন আমার বড় ভাই আসছে, বড় ভাই ওনার কাছে জিজ্ঞাসা করেন, ওনার কাছে জিজ্ঞাসা করেন।
আসসালামু আলাইকুম, আপনার বিষয়টা জানতে চাচ্ছি, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন, মায়ের দোয়া টেটাস, সিদলি বাজার। আমি আসছি গামছাবাড়ি, তুন্দল রুটি
মুরগির চাপ।
মুরগির চাক খাইতেছি, খুব টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো, পরিবেশটা খুব ভালো।
আচ্ছা, তো যাই হোক, এখানে সবার জন্য সবাইকে আসার জন্য আমন্ত্রণ।
তোমার পরিচয়টা দাও।
আর এদিকে আরেকজন আছে, ওনার নাম হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে ওনার আমার বাইক না হয়, আর পরে পরিচয় তো অবশ্যই আমিও দিব, আর ওনার পরিচয়টা আপনারা ওনার কাছ থেকে জানেন।
হ্যাঁ, ওনার পরিচয়টা লন, বলেন।
যে আপনি বলতে পারেন আপনার পরিচয় এবং কি খাবারটা যেটা খাচ্ছেন এটা কেমন টেস্টফুল।
আসসালামু আলাইকুম, আমি শামীম আহমেদ, ইলেকট্রিশিয়ান। আমি আ- আছি এখন গামছাবাড়ি। এখানে নান রুটি আর মুরগির চাপ। খাবারটা খুবই চয়েসফুল এবং ইন্টারেস্ট, তাই আমরা আজকে আবার আসলাম।
যাই হোক, ওনার কাছ থেকে সবার কাছ থেকে অনেকটা ভালো জানতে পারলাম। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে অন্যদিন আরও কোনো চাপ এবং তন্নু নান রুটি খাওয়ার ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।